তো দেখো, চাইলে তোমরা বাড়িতে অবশ্যই কেকটা ট্রাই করে দেখো কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে, মুখে দিলেই একদম একেবারে মিলিয়ে যাবে। তো আজকে ভাবলাম যে আজকে কমলা লেবু দিয়ে নয় বাড়িতে cake বানানো যাক। তাই একটা কমলা লেবু দিয়ে কিভাবে cake তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এই যে বাজার থেকে নিয়ে চলে এসেছি একটা কমলা লেবু। তো এই কমলা লেবুটার এখন খোসা ছাড়িয়ে নেব। কমলা লেবুটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা একটা করে রোয়া বাটির মধ্যে নিয়ে দেখো কমলা লেবুটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবার এই একটা একটা করে বাটির মধ্যে রেখে এবার এই কমলা লেবুগুলোকে ভালো করে চটকে রসটাকে বের করে নিতে হবে। তো এবার কমলা লেবুর রসটা চিপে নিয়েছি ভালো করে। তো এরকম একটা ছাঁকনি নিয়ে নিতে হবে। আর এই যে আমার কমলা লেবুর রসটা এক বাটি হয়েছে, এই রসটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। যেহেতু লেবি লেবুর মধ্যে বীজ আছে, সেই বীজগুলো যেন না থাকে তার জন্য ছাঁকনি করে ভালো করে ছেঁকে নিতে হবে। তো এই দেখো অনেক বীজ এর মধ্যে। এই যে এখানে আছে এক বাটি ময়দা। তো ময়দাটা এই cake রসের মধ্যে দিয়ে দিতে হবে।
আর এখানে আছে চিনি গুঁড়ো করা। লেবু যতটা টক সেই পরিমাণে আর কি মিষ্টিটা দিতে হবে। আর নিয়ে নিয়েছি একটা ডিম। এবার সামান্য পরিমাণে দিয়ে নেব সাদা তেল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখো আমাদের ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো একটা দশ টাকা দামের ইনোর প্যাকেট। এই যে একটা দশ টাকা দামের ইনোর প্যাকেট দোকানেই পেয়ে যাবেন। তো দেখো আমাদের ব্যাটারটা পুরো প্রায় কমপ্লিট। তো এটাকে এখন দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এই যে একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি। স্টিলের বাটি হলে স্টিলের বাটি না ফেটে যেতে পারে, তার জন্য কেকটাও ফেটে যাবে, তার জন্য আমি একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে ভালো করে এখন সাদা তেল ব্রাশ করে নিতে হবে। চারিপাশটা ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে।
দেখো আমি বাটিটা পুরো ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এই বাটিটার নিচে একটা কাগজ, সাদা কাগজ দিয়ে নেব। দেখো এইভাবে কাগজটাকে ভালোভাবে দিয়ে নেবে।
সামান্য তেল লাগিয়ে
তো এবার যে ব্যাটারটা আমরা রেডি করে থুয়েছিলাম সেই ব্যাটারটা এই বাটিটার মধ্যে দিয়ে নেব।
বাটিটা নিচে রাখো, ব্যাটারটা পাঠিয়ে দিলাম।
এবার একটু বাটিটাকে হালকা করে ধরে হালকা করে একটু নাড়াচাড়া করে ব্যাটারটা একটু ভালো করে সেট করে নিতে হবে।
ভিডিও হচ্ছে কিন্তু, বলো।
তো এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। তো এই যে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইটাকে ভালো করে মাটি লাগিয়ে এই উনুনের উপরে চাপিয়ে দিলাম। এবার কড়াইটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তো আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে নেবো এর মধ্যে লবণ। তো এটাকে হাত দিয়ে ভালো করে একটু প্লেন করে নিতে হবে। তারপরে একটা স্ট্যান্ড নিতে হবে, এই স্ট্যান্ডটাকে কড়াইয়ের ভিতরে বসিয়ে দিতে হবে। তারপরে আমাদের যে ব্যাটারটা রেডি ছিল সেই ব্যাটারটাকে এর উপরে বসিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা চাপা দিয়ে দশ কুড়ি মিনিট মতন রেখে দিতে হবে। তো আমরা এখন দেখে নেব কেকটা কতদূর আর কি কমপ্লিট হয়েছে। চলো একবার দেখে নেওয়া যাক। চলো উঠবো। দেখো আমাদের প্রায় কেকটা কমপ্লিট হয়ে এসছে, আর কিছুক্ষণ পরেই cake প্রায় আমাদের কমপ্লিট।
ধরো।
এটা গরম। তো এবার দেখে নিই আমাদের কেকটা কতদূর কমপ্লিট হলো। তো একটা কাঠি নিয়ে নিয়েছি, তো ঢাকনাটা হালকা করে তুললাম। তো এবার কাঠিটা দিয়ে দেখে নেব যে কেকটা কতদূর হয়েছে। যদি গায়ে লেগে যায় তাহলে ভাববো এখনও কেকটা কমপ্লিট হয়নি, যদি না গায়ে লাগে তাহলে হয়ে গেছে। দেখো আমাদের কেকটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, গায়ে একটুও লেগে নেই।
একবার দিয়ে দেখলে না, আরো কয়েক জায়গায় দেখো। নষ্ট করে দেবে।
এই দেখো,
চলছে না বলো।
এবার কেকটাকে আমরা নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পরে তোমাদের সাথে শেয়ার করব কেকটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। আমাদের কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার ছুরি দিয়ে চারিপাশটাকে গোল করে কেটে নিতে হবে।
নর্মাল একটু দেখো।
তো এবার একটা আমরা তো এবার কেকটাকে প্লেটের মধ্যে নেব। এই যে প্লেট, দেখো কত সুন্দর।
বড়টা কি?
তো এবার কেকটাকে পিস পিস করে কেটে নেব। দেখো কেকটা কত নরম এবং কত লোভনীয় হয়েছে। তো দেখো চাইলে তোমরা বাড়িতে অবশ্যই কেকটা ট্রাই করে দেখো, কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে, মুখে দিলেই একদম একেবারে মিলিয়ে যাবে।